তিনজন মানুষ এখন ভয়ঙ্কর বিপদের মধ্যে আটকেছে। প্রথম জনকে ঘিরে রেখেছে রক্তপিপাসু কুমির, দ্বিতীয় জনের সামনে দাঁড়িয়ে আছে হিংস্র বাঘ, আর তৃতীয় জনকে ঘিরে রেখেছে মারাত্মক সাপ। এবার প্রশ্ন হল, তিনজনের মধ্যে কে বাঁচবে?
আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। Time start.
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি বলতে পেরেছ? যদি উত্তরটা জানা থাকে তাহলে কমেন্টে উত্তরটা বলো। ভালো করে খেয়াল করুন, প্রথম জনের সামনে কুমির থাকলেও সে একটা লোহার খাঁচার মধ্যে আটকা, কুমির কখনো ভেতরে ঢুকতে পারবে না। দ্বিতীয়জন বাঘের সামনে, আর ক্ষুধার্ত বাঘ তাকে এক মুহূর্তেও বাঁচতে দেবে না। তৃতীয় জনের কাছে একাধিক বিষাক্ত সাপ, একবার কামড়ালেই মৃত্যু নিশ্চিত। তাহলে আসল উত্তর হল প্রথমজন বাঁচবে, কারণ খাঁচা তাকে রক্ষা করবে কুমির থেকে। আপনি কি প্রথমবারেই ঠিক ধরতে পেরেছিলেন? কমেন্টে জানিয়ে দিন। আর এরকম দারুণ ব্রেইন টিজার দেখতে চাইলে ভিডিওটা লাইক ও শেয়ার করুন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো বন্ধুরা, চলে যাব নেক্সট প্রশ্নতে। নেক্সট প্রশ্ন দেখার জন্য অনুরোধ রইল ভিডিও।
এবার দেখুন, দুজন মানুষ ভয়ঙ্কর কুমিরের আক্রমণের শিকার হয়েছে। প্রথমজন সাহস করে কুমিরের পিঠে চড়ে বসেছে আর তার মুখ চেপে ধরেছে। অন্যদিকে দ্বিতীয়জন পানির মধ্যে লড়ছে, কিন্তু কুমির তার হাত কামড়ে ধরেছে। এবার বলুন তো, দুজনের মধ্যে কে বাঁচবে?
আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। Time start.
ভালো করে খেয়াল করুন, দ্বিতীয় জনের শরীরে কুমিরের দাঁত ইতিমধ্যেই গেঁথে গেছে, ওর বাঁচার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু প্রথমজন বুদ্ধি করে কুমিরের পিঠে উঠে পড়েছে। কুমিরের মুখ শক্ত করে আটকে দিলে সে আক্রমণ করতে পারবে না। তাহলে আসল উত্তর হল প্রথমজন বাঁচবে। আপনি কি প্রথমবারেই সঠিক ধরেছিলেন? কমেন্টে জানিয়ে দিন আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
তো বন্ধুরা, চলে যাব নেক্সট প্রশ্নতে। নেক্সট প্রশ্ন দেখার জন্য অনুরোধ রইল ভিডিও।
এবার দেখুন, মেহুল পানির নিচে লুকিয়ে আছে, কিন্তু উপরে দাঁড়িয়ে আছে দুইজন ঘাতক, হাতে ভয়ঙ্কর অস্ত্র। একজন তাক করেছে লেজার গান, আরেকজন গুলি চালাচ্ছে মেশিন গান থেকে। প্রশ্ন হল, কিভাবে বাঁচবে মেহুল?
আপনাদের জন্য টাইম রইল মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। Time start.
ভালো করে খেয়াল করুন, সে পানির নিচে একটা বাঁশের নল মুখে দিয়েছে, মানে সে শ্বাস নিচ্ছে পানির বাইরে না আসতেই। তাহলে মেহুলকে গুলি করা সম্ভব নয়, কারণ গুলি পানির নিচে নামার সময় ধীর হয়ে যায় আর লক্ষ্য ভেদ করতে পারে না। তাহলে আসল উত্তর হল মেহুল পানির নিচেই নিরাপদ থাকবে। আপনি কি এই ধাঁধার উত্তর প্রথমবারেই ধরতে পেরেছিলেন? কমেন্টে লিখে জানান আর ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি বলতে পেরেছ? যদি উত্তরটা জানা থাকে তাহলে কমেন্টে উত্তরটা বলো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।